রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শরীরচর্চা শিক্ষা বিভাগের উদ্যোগে চতুর্থ তাইকোয়ান্দো প্রতিযোগিতা উদ্বোধন করা হয়েছে। ৪ দিনব্যাপী এই প্রতিযোগিতায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণের মাধ্যমে নিজেদের ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করবে। রবিবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জিমনেশিয়ামে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিযোগিতার সূচনা করেন বাংলাদেশ তাইকোয়ান্দো ফেডারেশনের এমফিল সভাপতি major general Habib Ullah. Major general Habibullah বলেন, সম্প্রতি চীনে একটি আন্তর্জাতিক তাইকোয়ান্দো অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ হলেও সেখানে বাংলাদেশের কোনো প্রতিনিধি না থাকায় হতাশা সৃষ্টি হয়েছে। বিশ্ব তাইকোয়ান্দো র্যাঙ্কিংয়ে বর্তমানে বাংলাদেশের অবস্থান ১৪৭। এ অবস্থা থেকে উত্তরণে শিক্ষার্থীদের তাইকোয়ান্দোর সঙ্গে যুক্ত হওয়ার আহ্বান জানান তিনি। এবারের তাইকোয়ান্দো প্রতিযোগিতায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ২৬টি বিভাগ থেকে ১০৮ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন শরীরচর্চা শিক্ষা বিভাগের পরিচালক মোসাম্মদ রোকসানা বেগম, আন্তঃবিভাগ গেমস সাব কমিটি ও কলা অনুষদের dean professor doctor Mohammad Belal Hossain, উপপরিচালক কামরুজ্জামান চঞ্চল সহ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কর্মকর্তা, শিক্ষক ও শিক্ষার্থীরা।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আজকের এই আয়োজন যে চতুর্থ আন্তঃবিভাগীয় তায়কোয়ান্দো চ্যাম্পিয়নশিপ 2026, এটার একটা সাফল্য এটাই হতে পারে যে এই আজকের এই স্মৃতি অনেক দিন ধরে আমাদের মনের মধ্যে, অন্তরের মধ্যে ইকো তৈরি করবে, অনুরণন তৈরি করবে। আলহামদুলিল্লাহ, এই তো অক্টোবরের শেষের দিকে চায়নাতে যেটা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ তায়কোয়ান্দোর হলো, এইটাতে উপস্থিত থাকার জন্য তো ওখানে যেয়ে দেখলাম প্রায় 200-র চেয়ে বেশি দেশ এবং জনপদ থেকে লোকজন ওখানে উপস্থিত হয়েছিল, কিন্তু আমাদের দেশের উপস্থিতি ওখানে প্লেয়ার ক্যাটাগরিতে ছিল না। পুরা পৃথিবীর মধ্যে যারা তায়কোয়ান্দো প্র্যাকটিস করে বা খেলে তাদের মধ্যে আমাদের অবস্থান 147, আমাদের স্কোর হচ্ছে 100-র মধ্যে 19.5। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী তোমরা জানো যে এটাতে কি পাস মার্ক হয়? 100-র মধ্যে 19.5 নিয়ে পাশ করা যাবে? আমরা চাই তায়কোয়ান্দোর মধ্যে মেধা ঢুকুক, আমরা চাই তায়কোয়ান্দোর মধ্যে এজিলিটি, তারপরে এটার মধ্যে একটা মোরাল, মনোবল, শক্তি সব কিছু এটার মধ্যে আসুক। চাইনিজরা তায়কোয়ান্দোর সাথে এআইকে ইন্টিগ্রেট করছে, অ্যাডপ্ট করছে। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। কিভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে সাথে নিয়ে তায়কোয়ান্দোকে অন্য আর একটা লেভেলে উঠানো যাবে, এটা নিয়ে তারা গবেষণা করছে।
আমি মনে করি যে এটা চমৎকার একটা সুযোগ যে আমি এখানে বিশ্ববিদ্যালয়ের যে ইয়াং এনার্জেটিক ছাত্র ছাত্রী এবং প্রশিক্ষকদের দেখতে পাচ্ছি। আমি মনে করি যে এমন হতে পারে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তায়কোয়ান্দোর, বাংলাদেশে তায়কোয়ান্দোর একটা বড় সূতিকাগার হতে পারে ইনশাল্লাহ।
Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.